আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব বাজারের কিছু চিত্র। আমরা দৈনন্দিন জীবনে নানা কিছু শাক সবজি, মাছ মাংস খেয়ে থাকি, সেটাই আজকে আপনাদের সাথে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই ফ্রেশ বিলের তাজা মাছ, এই মাছটি খুবই ফ্রেশ। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের সবজি, বিশেষ করে শাক, লাউ শাক, সবার পছন্দের শাক হচ্ছে লাউ শাক। অনেকে ভেনে করে লাউ শাক আনতেছে এবং কি লাউ আপনারা দেখতে পাচ্ছেন ভ্যান ভর্তি লাউ, ডাঙ্গা শাক, ডাঙ্গা, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, চিচিঙ্গা, করলা। আসলে এটা হচ্ছে জামালপুর শহরের ফেরিঘাট বাজার, যেটাকে আমরা সাতপাকিয়া বাজার বলে থাকি। এখানে প্রতিদিন সকালে নানা ধরনের সবজি পাওয়া যায়। আমি যদি এখন আপনাদেরকে সকাল বাজারের কিছু অংশ দেখাই, এখন আমি চলে এসেছি সকাল বাজারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল বাজারে কিন্তু প্রতিদিন অনেক গরু জবাই হয়। আপনাদের একটা কথা বলে রাখি, জামালপুর শহরে কিন্তু রবিবার গরুর মাংস বিক্রি হয় না, কারণ রবিবার গরু জবাই বন্ধ থাকে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে মাছের বাজার। এটা হচ্ছে জামালপুরের সকাল বাজার। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ, যে মাছগুলো আমরা নিত্যদিনে আমাদের খাবার তালিকায় থাকে। অবশ্যই আপনারা যারা মাছ কিনবেন তারা দেখে শুনে এবং দাম করে আপনারা মাছ নিতে পারেন। জামালপুর শহরের সকাল বাজারে কিন্তু প্রচুর পরিমাণ মাছ ওঠে। অবশ্যই আপনারা এই মাছ কিনতে আপনাদেরকে আসতে হবে সকাল এগারোটার দিকে। আর এই দিকটায় আছে বিভিন্ন ধরনের মাছ। আপনি যে কোনো ধরনের মাছ কিনতে চান অবশ্যই আপনি সেটা সকাল বাজারে পাবেন। দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা বোয়াল। আপনি যদি কোথাও বোয়াল না পান, জামালপুর সকাল বাজারে অবশ্যই আপনারা প্রতিদিনই বোয়াল মাছ খেতে চান সেখান থেকে বোয়াল মাছ কিনতে পারবেন। তাছাড়া আছে দেশি শিং মাছ, কার্পু মাছ, খুবই টাটকা কিন্তু দেখতেই পাচ্ছেন নড়াচড়া করতেছে। যারা টাটকা মাছ খেতে চান অবশ্যই আপনারা এখান থেকে নিতে পারেন। তাছাড়া আছে চিংড়ি মাছ এবং বিভিন্ন ধরনের ছোট মাছ।
আসলে আমাদের দৈনন্দিন জীবনের আমিষের ঘাটতি পূরণ করে এসব মাছ। তাই আমাদের প্রতিদিন বাজার তালিকায় বিভিন্ন ধরনের মাছ মাংস থাকে। আর এটা আপনারা অবশ্যই যারা জামালপুরে আছেন তারা সকাল বাজার থেকে মাছ মাংস নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই বড় কিছু মাছ উঠেছে। এই মাছগুলো খুবই সুস্বাদু মাছ। আপনারা যারা নিতে চান তারাও কিন্তু এই মাছগুলো নিতে পারেন। অবশ্যই আপনারা আপনাদের সাথে আজকে আমি বাজারের কিছু চিত্র তুলে ধরলাম। সবাই ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো দেওয়া।